এইখানে গাড়ি রাখা যাবে না, আপনি ওই পাশে পার্কিং করে আসেন।
এই ভিডিওটি দয়া করে শেয়ার করে দেবেন। যারা ঢাকা ইউনিভার্সিটি এলাকায় যানবাহন নিয়ে যাবেন তারা জেনে থাকবেন এখনকার নিয়মকানুন।
একটু কষ্ট করে ওখানে রেখে আসেন।
হোক ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী, অভিভাবক কিংবা বহিরাগত যিনিরা ওখানে ঘুরতে যান, সবার জন্য আইন সমান। প্লিজ এই ভিডিওটি শেয়ার করবেন।
আমরা আমাদের প্ল্যান চেঞ্জ করি পরিস্থিতি বুঝে। আপনি ওইখানে রেখে আসেন, ওইখানে রাখতে পারবেন, সমস্যা নেই।
আশা করি সবটুকু ভিডিও দেখবেন এবং তা ছড়িয়ে দেবেন। আমি চেষ্টা করছি ওনাদের সঙ্গে কথা বলতে।
স্যার, আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছিলাম। আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম আপনি এখানকার যানবাহন নিয়ন্ত্রণ করতে আপ্রাণ চেষ্টা করছেন। কতদিন ধরে করছেন, কিভাবে করছেন?
আমাদের এই প্রজেক্টটা মূলত শুরু হয়েছে জানুয়ারি মাস থেকে, তো আমি শুরু থেকেই আছি এখানে জানুয়ারি মাসে।
আপনি তো ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি সবাই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট?
হ্যাঁ, আমরা এখানে যারা কাজ করছি সবাই ঢাকা ইউনিভার্সিটি।
কতজন কাজ করছেন, কিভাবে কাজ করছেন, পড়াশোনার ফাঁকে কিভাবে সময় দিচ্ছেন, বিষয়গুলো যদি সবগুলো বিষয় যদি বলেন।
আমাদের মেইনলি হ্যাঁ সত্তর জন আমরা আছি মেইনলি। তো এরপরেও আমাদের আরো কিছু নিয়োগ দেওয়া হয়েছে, যখন আমরা কোনো অনুষ্ঠান থাকে, কোনো প্রোগ্রাম থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা ওই খণ্ডকালীন যেই শিক্ষার্থীরা আছে, মানে যারা নিয়োগ তাদেরও দেওয়া হয়েছে, ওরা মাঝে মাঝে এসে আমাদের সাথে প্রোগ্রাম ওয়াইজ জয়েন করে। আর আমরা মেইনলি পার্মানেন্ট সত্তর জন আছি, তারা কাজ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোন ইয়ারে পড়ছেন?
আমি অনার্স ফাইনাল ইয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগছে যে একদম নির্দিষ্ট একটা সময় ধরে এই ঢাকা ইউনিভার্সিটি এলাকার যে যানজট সেটা নিয়ন্ত্রণ করছেন,
হ্যাঁ, মানে প্রথমত আমার
কোনো বাধার সৃষ্টি হচ্ছে কিনা, কিংবা যিনিরা যাদেরকে আপনারা আহ্বান জানাচ্ছেন তাদের কাছ থেকে কি রকম সহযোগিতা পাচ্ছেন?
মূলত প্রথমে বলি যে আমার এই কাজটা করতে খুবই ভালো লাগছে, যেহেতু নিজের ক্যাম্পাসের পরিবেশ রক্ষার্থে কাজ করছি, আর এই জন্যই জয়েন করা এখানে, যে ভলেন্টিয়ারি কাজ হিসেবে কিছু করব ক্যাম্পাসের জন্য। আর বাধা বলতে অনেক বাধাই আসে, বিশেষ করে ক্যাম্পাসের বাইরে বহিরাগত যারা আসে এখানে ভিজিট করতে, তাদের থেকে আমরা একটা বড় বাধা পাই। অনেকে বুঝতে চায় না বিষয়গুলো, যে আমরা তাদের বক্তব্য হচ্ছে এতদিন তো এরকম ছিল না, এখন কেন এরকম হচ্ছে। রিক্সাওয়ালা মামাদেরও আমাদের মানে এই নিয়মগুলো শিখাতে বোঝাতে বেশ অনেকটা টাইম লেগেছে। ওনাদেরও আমরা হচ্ছে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছি যে হ্যাঁ, আমাদের কাজটা ওনাদের সাহায্যের জন্যই আমরা করছি, এবং আর বাইরে থেকে যারা ভিজিটর আসে তাদেরও আমরা বোঝানোর চেষ্টা করি যে তাদের তারা যেন সুষ্ঠুভাবে আসতে পারে বা সুষ্ঠু পরিবেশ পায়, তার জন্যই, তাদের নিরাপত্তার জন্য আমাদের কাজ করা। সেই সাথে ভার্সিটির যারা স্টুডেন্ট আছে, বিশেষ করে আবাসিক এলাকাগুলোতে যারা থাকে, তাদের নিরাপত্তার জন্য আমাদের কাজ করা। তো এইভাবে বোঝানোটা মানুষকে যে এই যে একটা পরিবর্তন, এই পরিবর্তনটা মানুষ যে একসেপ্ট করছে, মানে এটা করানোই অনেক সব থেকে বেশি চ্যালেঞ্জ আমি মনে করি।
স্যার, কিছু কিছু বিষয় আমরা দেখেছি রাজধানী কিংবা রাজধানীর বাইরে, বিশেষ করে রিক্সাকে নিয়ন্ত্রণ করতে গিয়ে যারা প্রতিরোধক, যিনিরা প্রতিরোধ করেন, তারা রিক্সার হাওয়া ছেড়ে দেন, রিক্সার যে চাকা সেটা পাংচার করে দেন বা ছিদ্র করে দেন, কখনো কখনো শরীরে আঘাত করেন। আপনারা কি এরকমটা করেন?
না, একদমই না। যেহেতু আমাদের এটা হচ্ছে সম্পূর্ণ স্বেচ্ছাসেবকমূলক কাজ, ভলেন্টিয়ারি কাজগুলোতে এরকমটা একদমই করা যায় না। আমাদের যে সিইও বা আমাদের যে উপরে যারা আছেন, তারা তাদের নির্দেশনা আছে যে কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না, যতটুকু সম্ভব নমনীয় থেকে যেভাবে পারা যায় মানুষকে বুঝিয়ে কাজ করতে হবে।
তাহলে রিক্সা চালকদের প্রতি ওইরকম নির্যাতন আপনারা চালান না,
না, আমরা এটা একদমই করি না। আমরা চেষ্টা করি তাদের বুঝিয়ে কাজ করার এবং তাদের সাথে যখন আমরা কথা বলি তাদের মতো করে কথা বলার চেষ্টা করি, মানে যেভাবে কথা বল হ্যাঁ হ্যাঁ আমরা মানে আমাদের এক একজনের ক্ষেত্রে কথার ধরনটাও আমরা পরিবর্তন করি।
মানে তাদেরকে বোঝার চেষ্টা করেন।
যেহেতু যে একজন প্রাইভেট কার নিয়ে আসছে তার সাথে আমরা যেভাবে কথা বলি, আমরা দেখা যাচ্ছে একজন রিক্সাওয়ালা মামার সাথে সেভাবে কথা বলি না, রিক্সাওয়ালা মামাকে রিক্সাওয়ালা মামার মতো করে তাদের সাথে কথা বলে বোঝানোর চেষ্টা করি।
স্যার, পারিবারিকভাবে কিভাবে সাপোর্ট পাচ্ছেন এই কাজটাকে?
হ্যাঁ, আমার বাসা থেকে প্রথমত যেহেতু মেয়ে, সেহেতু একটা বাধা থাকে যে ট্রাফিকের কাজ করবে। আর আমরা অনেক সময় অনেক রকম পরিস্থিতিতে পড়ি যেগুলো আসলে ক্যাম্পাসের মধ্যে হয়েও পড়া উচিত না, যেহেতু এখানে তো প্রচুর বাইরে থেকে লোক আসে। শুধু যদি ক্যাম্পাসের স্টুডেন্টরা থাকতো এখানে বা নিয়ন্ত্রিত হতো, তাহলে হয়তো এরকম অনেক পরিস্থিতি আমাদের পড়তে হতো না। দেখা যায় যে বাইরে থেকে অনেকে এসে মেয়ের জন্য টিচ করে, বা অনেকে এসে বলে যে, যেমন সেদিন একজন এখানে বাইক রাখছে, উনি আমাকে বলছে যে এই কাজ তো আপনার জন্য না, আপনি কেন করছেন? তো এরকম অনেক বিষয় পড়াতে বাসায় এগুলো বিষয়গুলো যখন জানে তখন মাঝে মাঝে বলে যে না, এগুলো করার দরকার নেই। তারপরেও বাসা থেকে একদম সাপোর্ট পাই না এমন না, মানে বলে যে তোমার যদি কমফোর্ট মনে হয় তাহলে করো, না হলে বাদ দিয়ে দাও।
আমরা শুনেছি যে একটা আর্থিক সুবিধাও আছে, সেটা কিভাবে আপনারা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা মান্থলি পেমেন্ট করা হয়। তো যেহেতু এটা ক্যাম্পাস বেসড জব, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ক্যাম্পাসের বাইরে না গিয়ে আমরা টাকাটা পাই। অনেক ক্ষেত্রে নারী শিক্ষার্থীদের জন্য এটাও একটা ভালো প্লাস পয়েন্ট যে আমাদের ক্যাম্পাসের বাইরে যেতে হচ্ছে না। আমরা ক্যাম্পাসে, যেরকম আমার হল শামসুন্নাহার হলের পাশেই, তো আমি দেখা যাচ্ছে এখানে আসতে পারছি। আমাকে একটা টিউশন করতে হলে বাইরে যেতে হতো, আর বাসে করে যেতে হতো, তো সেক্ষেত্রে আমার নিরাপত্তা কিন্তু অনেকটা কম ছিল। যেহেতু ক্যাম্পাসের মধ্যে এখানে আমি আশেপাশে ডাক দিলেই আমার ক্যাম্পাসেরই লোকজন পাবো, আর প্রক্টোরিয়াল বডি আছে, তারাও আমাদের হেল্প করে কোনো সমস্যা হলে।
আমাদের যারা সিনিয়র আছে, কোঅর্ডিনেটর আছে, তারাও আমাদের হেল্প করে কোনো সমস্যা হলে। সেক্ষেত্রে নিরাপত্তাটা আমি মনে করি যে বাইরে টিউশন করার থেকে এখানে বেশি।
স্যার, আপনাকে অনেক অনেক শ্রদ্ধা জানাচ্ছি, কারণ আমি প্রায় ঘন্টা অবধি দেখছিলাম আপনি কি অসাধারণ বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে এই দায়িত্বটুকু পালন করছিলেন। আপনাকে অনেক অনেক শ্রদ্ধা স্যার.
আপনাকেও ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ।
Thank you sir.